বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প প্রেমবিলাস পর্ব তিন, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। আলিয়া ভাইয়ের মুখে শ্রাবণের সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে হতবিহ্বল হয়ে গেল। সে সোফায় ধপ করে বসে পড়ে। হুট করে এক ঝাঁক মন খারাপও এসে তাকে ঘিরে ধরল। শ্রাবণের জন্য তার কষ্ট হচ্ছে খুব, ছেলেটার জন্য মায়া হচ্ছে, করুণা হচ্ছে আলিয়ার। আলিয়া মনে মনে ভাবছে, শ্রাবণের পরিবারের সদস্যরা কোথায়? ওর বাবা মা ভাই বোন কোথায়? কেউ কি তার খোঁজ রাখেনি? পাগল জন্য দূর দূর করে তাড়িয়ে দিয়েছে? পাগলরা নাকি পরিবারে বোঝা হয়, পাগলদের নাকি স্বজনরা দূরে নিয়ে গিয়ে ফেলে দিয়ে চলে আসে। এসব লোকমুখে শুনে এসেছে। সবাই তো এক নয়। আলিয়ার চোখে বারবার শ্রাবণের চেহারা ভেসে আসছে। তার চোখ ছলছল করে ওঠে। আলিয়া নিজেও জানে না কেন তার শ্রাবণের জন্য খারাপ লাগছে। কেন খারাপ লাগার পিছনে কি কোনো অদৃশ্য মায়াজাল আছে? হুট করে হাতে কারো স্পর্শ পেল আলিয়া। চোখ তুলে তাকিয়ে দেখে আয়ান তার হাত ধরেছে। আলিয়া ভ্রু কুঁচকে আয়ানের দিকে তাকালো। আয়ান তাকে আশ্বস্ত দিয়ে বলে, সরি আলিয়া, হুট করে কোথাও থেকে কোনো পাগল এসে কী সব বলল আর আমি রেগে গেলাম। I am extremely sorry. Alia অদ্ভুত ক্রোধ নয়নে আয়ানের দিকে তাকিয়ে রইল। আয়ান কথা না বাড়িয়ে আলিয়ার হাতে রিং পরিয়ে দিল। আলিয়া চমকে ওঠে। কিছু সময় আগেও রিং পরা নিয়ে সে খুব উত্তেজিত ছিল, কিন্তু এখন আঙ্গুলের রিংটাকে দেখেই তার মনে হচ্ছে লোহার শিকল। হুট করে তার মনোভাব কেন পরিবর্তন হলো সে জানে না। কিছুক্ষণ আগেও সে খুশি ছিল, কিন্তু এখন সে বিরক্ত, বেশ বিরক্ত। বিরক্তিকর মাত্রা চক্রবৃদ্ধিতে হাতে বেড়েই চলেছে। আলিয়া হাতের রিংটার দিকে তাকিয়ে উসখুস করতে লাগলো। মনে হচ্ছে এই মুহূর্তে রিংটা ছুঁড়ে ফেললে সে কিছুটা শান্তি পেত। এ যেন অলঙ্কার নয়, বরং তার কাছে এক টুকরো আগুনের ফুলকা। আয়ান গলার স্বর আরও একটু উঁচু করে বলে, আমার মায়ের পক্ষ থেকেও আমি ক্ষমা প্রার্থী। এভাবে হুটহাট করে রেগে গিয়ে আলিয়াকে কথা শোনানো উচিত হয়নি আমাদের। আসলে ছেলেটাকে কেউ দেখলে বলবেই না ও পাগল। ছেলেটা পাগল শুনতেই আলিয়ার গা কেমন করে ওঠে।
আচ্ছা আয়ান এভাবে সোজাসাপটা পাগল না বললেও তো পারত। কি হতো যদি বলতো ছেলেটা অসুস্থ? মুখের ভাষা অনেক কিছু বুঝিয়ে দেয়। আলিয়ার এই মুহূর্তে আয়ানকে কড়া কিছু কথা শোনাতে মন চাচ্ছে, কিন্তু তার এত সাহস নেই। তাই চুপচাপ নীরব শ্রোতা হয়ে বসে রইল। মনে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে তার। আলিয়া আব্বু আয়ানের কথায় স্মিত হেসে বলে, এক পলকের জন্য আমিও ছেলেটার কথা শুনে হতভম্ব হয়ে গিয়েছিলাম। ওর কথা বিশ্বাস করতে বাধ্য ছিলাম। তোমার দেশ নেই বাবা। আয়ান হালকা হাসল। অনুষ্ঠান শেষের দিকে খাওয়ার পর্ব শুরু হলো। আয়ানকে বেশ যত্ন নিয়ে খাওয়ানো হলো। আলিয়া পুরোটা সময় বরফের মতো জমে গুটিসুটি মেরে সোফায় বসে থাকে। তার চোখের সামনে শ্রাবণের মাটি খাওয়ার দৃশ্যটা ভেসে উঠল। আচ্ছা, ছেলেটা কি ক্ষুধার্ত? খিদে পেয়েছে কি ওর? এমন চিন্তা মাথায় আসতে আলিয়া শটাং করে দাঁড়িয়ে গিয়ে প্রায় দৌড়ে সদর দরজা অতিক্রম করলো। শ্রাবণ সেই জায়গায় বসেছিল সেখানটাই গেল, কিন্তু শ্রাবণ নেই। আলিয়া সূক্ষ্মভাবে লক্ষ্য করল শ্রাবণ যেখানটায় বসেছিল তার চারিপাশে ধুলাবালি, বালিতে হাতের আঙ্গুল দিয়ে কিছু লেখা। আলিয়া ঝুঁকে লেখাটা পড়তে লাগে। অসুন্দর হাতের লেখা, তাও সে কষ্ট করে পড়ল। প্রেম ছেড়ে যায় প্রিয়, ভালোবাসা না। আলিয়া আরেক দফা চমকে ওঠে, এটা শ্রাবণ লিখেছে? এর সারমর্ম কি শ্রাবণ জানে, নাকি কারো কাছে শুনে লিখেছে? বাসার ভিতর থেকে আলিয়াকে ডাকা হচ্ছে। আলিয়া আর একদণ্ড থামতে পারল না, পিছনে ঘুরে বাসায় ঢুকতে লাগলো। বাসায় আসার পথে অনেকটা আশা নিয়ে সে পিছনে ঘুরে তাকায়, যদি শ্রাবণকে দেখতে পায়। কিন্তু না, শ্রাবণ তাদের বাসার ধারে কাছেও নেই। আলিয়া বাসায় ঢুকে পড়ে। বিকেলের পরপর আয়ানরা চলে যায়। আয়ানরা যাওয়ার পর আলিয়া তার রুমে আসে এবং ফ্রেশ হয়ে নেয়। তারপর বারান্দায় গিয়ে দাঁড়ালো। বারান্দায় ঠান্ডা হাওয়া বইছে, আয়ান পড়ে গেছে, আজান পড়ে গেছে, পাখিরা নিড়ে ফিরছে, আকাশে হালকা হলদে আভা বিরাজ করছে। সূর্য আগেই ঢলে পড়েছে, কাজেই আকাশের দিকে তাকানো যাচ্ছে। আজকের আকাশটা খুব সুন্দর, চারিপাশে হলুদের একটা আবরণ সৃষ্টি হয়ে এক মনোমুগ্ধকর পরিবেশের আগমন ঘটেছে। কিন্তু ঠান্ডা খুব শৈত্যপ্রবাহ চলছে। আলিয়া আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, প্রেম চলে যায় প্রিয়, কিন্তু ভালোবাসা না, এর মানে কি?
রসায়নের ভাষায় এর ব্যাখ্যাটা আলিয়া মনে হয় জানে। কোনো বিক্রিয়ার শেষে উৎপাদনে যেমন একটা হাইড্রোজেন কখনো থাকবে না, গ্যাস আকারে উড়ে যাবে, তাহলে কি এটা প্রেম, যেখানে একজনের মন থাকে? ভালোবাসা মানে হলো সামহাও দুইটা হাইড্রোজেন মিলে এইচ টু হয়ে স্থিতিশীল আকারে উৎপাদ আকারে রয়ে গেল। ভালোবাসায় দুজনের দুটো মন একসাথে থাকে জন্য তা উবে যায় না। ব্যাপারটা কি কিছুটা এমন? জানে না আলিয়া, আর সে জানতেও চায় না। বিকেল গড়িয়ে রাত হয়ে গেল। আলিয়া রুমে চুপচাপ বসে আছে। কিছু ভালো লাগছে না তার। সত্য বলতে অস্থির লাগছে তার, হাঁসফাঁস লাগছে। সর্বক্ষণ সে শ্রাবণকে নিয়েই ভাবছে। শ্রাবণকে সেই দুই মাস আগে চিনেছে। এই দুই মাসে একবারও শ্রাবণের কথা আলিয়ার মাথায় আসেনি। আরহান তার রুমে বসে আছে, সেও চিন্তিত। মূলত এর কারণ শ্রাবণ। হুট করে এত বছর পর শ্রাবণ আসলো কোথা থেকে? আর শ্রাবণ তাদের বাসা কিভাবে চিনল? আলিয়াকে কিভাবে চিনল? আরহান যতদূর জানে শ্রাবণের গ্রামের বাড়ি কুষ্টিয়াতে। এতদিন কি শ্রাবণ কুষ্টিয়া ছিল? শ্রাবণের সাথে কি হয়েছিল সেটা অজানা আরহানের। তবে সে বুঝতে পারছে খুব খারাপ কিছুই ঘটেছিল বোধহয়। শ্রাবণ যে আলিয়াকে পছন্দ করত এটা কেবল সে আর শ্রাবণ জানে। আলিয়া এ ব্যাপারে কিছুই জানে না। দুই মাস আগে হুট করে রাস্তায় শ্রাবণের সাথে দেখা হয় তার। সেদিন আলিয়াও আরহানের সাথে ছিল বিদায় আলিয়ার সাথেও শ্রাবণের দেখা হয়। বসুন্ধরা শপিং মলের সামনে দেখা। শ্রাবণ আরহানকে দেখে হাসছিল। আরহানের তখনই সন্দেহ হয়, এত বছর পর শ্রাবণকে দেখে জড়িয়ে ধরে আরহান, কিন্তু কোনো পত্রিকা দেখায় না শ্রাবণ। শ্রাবণকে বেশ কিছু প্রশ্ন করে আরহান, কিন্তু শ্রাবণ একটা প্রশ্নের উত্তর না দিয়ে আলিয়ার দিকে এক ধ্যানে চেয়ে থাকে, বিড়বিড় করতে থাকে। আলিয়া অস্বস্তিতে পড়ে যায়। এরপর শ্রাবণ হুট করে কোথাও দৌড়ে চলে যায়, আর দেখা হয়নি। আজকে এভাবে শ্রাবণ আচমকা তাদের বাসায় এসে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে গেল। রাতের দিকে আলিয়ার ঘুম ভেঙে যায়। তখন প্রায় সাড়ে বারোটা বাজে। আগে আগে ঘুমিয়ে পড়া আলিয়ার স্বভাব, সে বেশি রাত জাগতে পারে না। ঘুম ভাঙার পর বিছানায় কিছুক্ষণ গড়াগড়ি খেলল আলিয়া। ঘুম আসার কোনো লক্ষণ নেই। উপায় না পেয়ে উঠে পড়ল সে। বাথরুমে গিয়ে মুখে চোখে পানি দিল আলিয়া। তারপরে এক গ্লাস পানি খেল। তাও কেমন অস্বস্তির অস্থির লাগছে। সে বারান্দায় গেল এবং বারান্দায় গিয়ে যা দেখলো সে তা দেখার পর তার মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম। শ্রাবণ দাঁড়িয়ে আছে, তার দিকে মাথা উঁচু করে শ্রাবণ দাঁড়িয়ে আছে। আলিয়াকে দেখা মাত্র শ্রাবণ হাত নাড়ালো।
আলিয়া ভয় পেয়ে রুমে চলে আসে। শ্রাবণ এত রাতে তার বাসার সামনে, বাসার কেউ জানলে কি বলবে, ভয় লাগছে তার। আলিয়া ঘট করে বারান্দা লাগিয়ে রুমে এসে শুয়ে পড়ল। আধা ঘন্টা কেটে যাওয়ার পর ও তার মন খচখচ করতেই আছে। উপায় নামে নিজের স্বস্তির জন্য সে পুনরায় উঠে দাঁড়ালো এবং বারান্দায় গেল। শ্রাবণ এই শীতের মধ্যে এখনও দাঁড়িয়ে আছে। শ্রাবণকে দেখে আলিয়ার হাত পা কাঁপছে। আশ্চর্য, ছেলেটা তার পিছনে কেন লেগে আছে? শ্রাবণ আওয়াজ করে আলিয়া বলে ডেকে ওঠে। আলিয়া চমকে উঠে চারপাশ আশেপাশে তাকায়, কেউ শুনে ফেলেননি তো আবার? শ্রাবণ পুনরায় ডাকে আলিয়া বলে। আলিয়া ইশারায় শ্রাবণকে চুপ করতে অনুরোধ জানায়। শ্রাবণ হয়তোবা আলিয়ার ইশারা বুঝতে সক্ষম হয়, তাই চুপ হয়ে যায়, কিন্তু ইশারায় আলিয়াকে নিচে ডাকে। আলিয়া অনিচ্ছা সত্ত্বেও শ্রাবণের ডাকে সাড়া দিয়ে চুপিসারে নিচে নেমে সদর দরজা অতিক্রম করে। আলিয়া যেতে চাচ্ছে না, মন বাধা দিচ্ছে, কিন্তু পা দ্রুত বেগে সামনে আগাচ্ছে। মনে হচ্ছে কেউ তাকে অপারেট করছে। আলিয়া নিচে নামতে মৃদু কেঁপে ওঠে। বাইরে খুব ঠান্ডা, ভিতর থেকে বোঝা যাচ্ছিল না যে এত শীত পড়েছে বাইরে। শ্রাবণ এই শীতের মধ্যে তার বাসার সামনে কি করছে? আলিয়াকে আসতে দেখে শ্রাবণ তড়িঘড়ি করে আলিয়ার কাছে গিয়ে বলে, আমি ভাত খাবো। আলিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, কি বললে? শ্রাবণ আনন্দ ভাব নিয়ে বলে, গরম গরম ভাত দিয়ে গরুর মাংস খাবো, আমার খিদে লাগছে, ভাত খাবো আমি গরুর মাংস দিয়ে। আলিয়া শ্রাবণের জন্য মায়া লাগলো। আজকে ছেলেটা সুস্থ থাকলে এভাবে কারো কাছে ভাত খেতে চাইতো না। তার চোখে জল চলে আসলো। আগে কখনো এমন পরিস্থিতিতে পড়েনি আলিয়া। শ্রাবণ আলিয়ার কিছুটা কাছে এসে বলে, বাসায় আজকে গরুর মাংসের রান্না হয়েছে, আমি গন্ধ পেয়েছি। হ্যাঁ হয়েছে, খাবে তুমি? নরম গলায়। হুম, ভাত খাবো। আলিয়া দ্বিধা নিয়ে বলে, ভাত তো নেই, পোলাও খাবে? শ্রাবণ একবার ডান আর বাম দিকে মাথা ঘুরিয়ে নাবাদক ইচ্ছা পোষণ করল। আলিয়া বিপত্তিতে পড়ে যায়। শ্রাবণকে ভাত খাওয়াবে কীভাবে? বাসায় যদি কেউ টের পেয়ে যায়? যাওয়ারই তো কথা, কেউ না পেলে বাবা নিশ্চয়ই পাবে। বাবার খুব ঘুম খুব পাতলা, সামান্য শব্দই সে সজাগ হয়ে যান। শ্রাবণ তো বাসায় গিয়ে চুপচাপ থাকবে না। কি হলো আলিয়া, খেতে দাও, খিদে লাগছে আমার। আলিয়া চিন্তায় পড়ে গেল, শ্রাবণকে কিভাবে খাওয়াবে? এভাবে তো তাকে ফিরিয়ে দেওয়াও যায় না। অসহায় বোধ তাকে আঁকড়ে ধরল। শ্রাবণ হুট করে আরও এক ধাপ এগিয়ে এসে আলিয়ার সামনে দাঁড়িয়ে তার হাত ধরল। আলিয়া কেঁপে ওঠে। শ্রাবণের হাত বরফের মতো ঠান্ডা। বরফ শীতল হাত দিয়ে শ্রাবণ আলিয়ার হাতের আয়ানের দেওয়া রিংটা খুলে দিল।
এবং রিংটা হাতে নিয়ে এক ধ্যানে সেটার দিকে তাকিয়ে থাকে শ্রাবণ। আলিয়া হতভম্ব চোখে শ্রাবণকে দেখতে লাগে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে।